চিংড়ি মাছের এই রেসিপিটি যদি এভাবে তৈরি করেন তাহলে আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে। তার জন্য এখানে আধা কেজি পরিমাণ চিংড়ি মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিয়েছি টমেটো, কাঁচামরিচ, স্বাদমতো লবণ আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ তুলে রেখে দিব। সেই সাথে কিন্তু চিংড়ি মাছ তুলে রেখে দিব। আর ওই যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, বাকি তেলের মধ্যে এটা দিয়ে একটু কষিয়ে নেব। সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সেই সাথে দিয়ে দেব ধনে গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার এই মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো 7-8টা কাজু বাদাম বাটা। কাজু বাদামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই রেসিপির টেস্টটা বেড়ে যায় বহুগুণে। সামান্য একটু পানি দিয়ে তারপরে আরও 7-8 মিনিট কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব। এবার ব্লেন্ডার জার ধুয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে 7-8 মিনিট সময় নিয়ে এটা রান্না করে নেব। দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচামরিচ। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়েই গেছে প্রায়। এখন দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে 1 মিনিট রান্না করে নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি মাছ ভুনা।